বাজান সামনে যাচ্ছি।
এই আপনারা এই যে গাড়ি ছাড়ার সময় এভাবে হর্ন বাজান, এই কি জন্য বাজান বলেন তো একটু?
আর ওই সামনে ইজি বাইক টাইক অনেক যানজট থাকে তো, ওই জন্য অনেক সময় একটু বাজায়।
হ্যাঁ,
ফাঁকা থাকলে আর বাজায় না স্যার।
না তাছাড়াও কি জন্য বাজান? এটা কি ওই যাত্রী ডাকেন যে আমি চলে যাচ্ছি আসেন, এরকম এরকম কোনো কিছু?
না স্যার, যাত্রী ডাকার জন্য স্টার এই যাত্রী ডাকার জন্য
হ্যাঁ, তাহলে এই যাওয়ার সময় কেন হর্ন বাজান?
এইখানে মাঝে মাঝে খুব যানজট হয় স্যার, এর জন্য।
হ্যাঁ, ফাঁকা থাকলে বাজান না, কিন্তু আমি তো দেখলাম ফুল ফাঁকা আপনি বাজাচ্ছেন।
ফাঁকা থাকলে কোনো সময় বাজায় না, খালি
এতে আপনার যে কান নষ্ট হচ্ছে, আপনি কানে কম শোনেন না? হ্যাঁ, বাসায় যখন টিভি দেখেন আর আপনার বাচ্চারা যখন টিভি দেখে এক সাউন্ডে দেখেন,
হরেনটা না, এই হরেনের সাউন্ডে কানে ক্ষতি হয়,
হ্যাঁ আপনার কানের ক্ষতি হচ্ছে, আপনারই কিন্তু ক্ষতি হচ্ছে কানের।
আমারও ক্ষতি হয়,
আচ্ছা, কানের ক্ষতি হচ্ছে, আপনার হার্টের ক্ষতি হচ্ছে, হার্টেরও ক্ষতি হচ্ছে, আর তারপরে আমাদের ক্ষতি হচ্ছে। এই যে আমরা রাস্তায় যারা আছি আমারও কান নষ্ট হয়ে গেছে।
সবারই ক্ষতি আছে।
তাহলে কেন এই হর্ন এত উচ্চ স্বরে কেন বাজাবেন, অযথা কেন বাজাবেন? বাজা। আর এই হর্নের এই যে উচ্চ সাউন্ড, হাইড্রোলিক হর্ন, এটার ফাইন কত জানেন?
হাইড্রোলিক
কেস দিলে আপনার 15,000 টাকা ফাইন হবে। এখন কয় টাকা ইনকাম করছেন যে 15,000 টাকা ফাইন দিলে আপনি?
তেলের টাকা ওখানে তেলের পয়সা ওখানে।
হ্যাঁ, তেলের পয়সা ওঠে না, তাহলে কেন এই হর্ন বাজান?
হরেন আমি যশোর যাই ওই টিটি হরেন লাগাই নিবানি, এই হরেন
হ্যাঁ, আপনার ই কই, ওই যে আপনার বয়টা কই, গেটম্যান কই?
স্টার্টার
হ্যাঁ, স্টার্টার না, স্টার্টার না, গেটম্যান যে হেল্পার, হেল্পার একটু ডাকেন তো।
আছে।
যাও, ওটা কি হর্ন দেখো তো, খোলো তো, এটা খোলো, নিচে যাই, খোলো, ব্রেক দিয়ে রাখতে কেন আবার, ও ভিতরে আছে। ওর একটু স্টার্টটা বন্ধ দিতে কোন 2 মিনিট, স্টার্টটা একটু বন্ধ করেন, স্টার্টটা একটু 2 মিনিট বন্ধ, স্টার্ট স্টার্ট, গুড। এইগুলো আর ব্যবহার করা যাবে না।